আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, সন্ধ্যা ছয়টায় এনসিপির মিটিং ছিল। এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ যখন ফিরছিলেন চৌরাস্তা চান্দিনা হয়ে, সেই সময় কে বা কারা বারো থেকে বিশ জন হবে সে হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা চালায়। হাসনাত আব্দুল্লাহর গাড়ি পুরোটাই ভাঙচুর করে এবং তাকে আঘাত করে, বিভিন্ন জায়গায় হাসনাত চোট পায়। তারপরে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে, তিনি এখনো চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। প্রিয় দর্শক, হাসনাত আব্দুল্লাহ বলছেন তিনি তাদেরকে চেনে না, আগে কখনো দেখেনি। হুট করেই তার গাড়ির গতিরোধ আটকে দেয়, তারপরেই লাঠির আঘাত করে গাড়িতে, অস্ত্র দিয়ে ভাঙচুর করে তার গাড়ি, তারপর হাসনাতকেও আঘাত করে। প্রিয় দর্শক, তারপরে সেখানকার কিছু লোক ছিল আশেপাশে, তারা জড়ো হতে থাকে। ঘটনাস্থল থেকে সে দুর্বৃত্তরা, সে চক্ররা পালিয়ে যায়, কেউ আটক হয়নি। হাসনাত আব্দুল্লাহ তার এই যাত্রায় জীবনটা বেঁচে গেল। কিন্তু কে বা কারা হতে পারে আপনারা কমেন্ট করে জানাবেন। হাসনাত আব্দুল্লাহকে এই মুহূর্তে কারা হামলা করতে পারে এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। হাসনাত আব্দুল্লাহ কিন্তু শুধু জনগণের নেতা না, তারা দ্বিতীয়বারের মতো দেশটা স্বাধীন করেছে, তারা তাদের অনেক কৃতিত্ব রয়েছে এবং সার্জিস রয়েছে, হান্নান মাসুদ রয়েছে। তাদের বিপদ যে কোনো সময় আসতে পারে, কারণ শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে, ছাত্রলীগকে বহিষ্কার করেছে, নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগ সরকারকে পদ থেকে সরিয়ে দিয়েছে। তা দর্শক, অবশ্যই তার উপর অনেকের রাগ রয়েছে। এখন এই মুহূর্তে কে বা কারা হতে পারে যে হাসনাতের উপরে এই হামলা চালিয়ে দিল? হাসনাতকে কিন্তু আজকে বাঁচানো যেত না, কারণ আল্লাহ পাক তার হায়াত রেখেছিল বিধায় তিনি এই যাত্রায় বেঁচে গেলেন। এর আগেও তার উপর দু একবার হামলা হয়েছে। প্রিয় দর্শক, কারণ সার্জিস, হাসনাত, হান্নান মাসুদ এ জীবন সবসময় বিপদের মুখে। যে কেউ কোনো একটি চক্র সুযোগ পেলেই তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেবে, কারণ তারা দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে, অনেক মানুষের উপকার করেছে। তারা অনেকের কাছে হয়তো তাদের এই উপকার ভালো লাগেনি, তাদের কাছে এটা বড় অন্যায় করেছে সার্জিস এবং হাসনাত। তাই সার্জিস বা হাসনাতকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারলে তারা অনেকটা শান্তি পাবে, হয়তো বা আবারও ক্ষমতা ফিরে পাবে, সেটা যে কোনো দল হোক। এখন আপনারা কমেন্ট করে জানাবেন যে কারা হতে পারে। হাসনাত বলছে তাদেরকে তিনি চেনে না, মাস্ক পরা ছিল, হুট করে গাড়ির সামনে এসে গতিরোধ বন্ধ করে এলোপাতাড়ি কোপাতে থাকে গাড়িতে।
পুরো গাড়িটা ভেঙে চুরে তছনছ করে ফেলেন। ঢাকা গাজীপুরে মামলা হয়। সিসি ফুটেজ শনাক্ত করে অবশ্যই বের করবে পুলিশ, কারণ অবশ্যই আশেপাশে সিসি ফুটেজ ছিল আর শনাক্ত করবে যে কারা ছিল। আর হাসনাত এনসিপির একটি মিটিংয়ে গিয়েছিল, সেই মিটিং শেষে যখন ফিরছিলেন তিনি, সেই সময় তার উপর হামলা চালায়। তো দর্শক, তার বিভিন্ন জায়গায় চোট লাগে, এই যাত্রায় তিনি বেঁচে গেলেন। জানি না তার চলাফেরা, তার যে মিটিং, যেখানে তিনি যাবেন সেখানে কিন্তু তার গার্ড রাখা উচিত বা পুলিশ সঙ্গে নেওয়া উচিত। তিনি ছিলেন এবং তার বন্ধুরা ছিল। যে কোনো সময় তার উপর কিন্তু হামলা যে কেউ বা কোনো একটি চক্র চালাতে পারে, তাই তাদেরকে সতর্কভাবে কিন্তু চলতে হবে। আর এই সতর্কভাবে না চলার কারণে তার উপরে হামলাটি চালিয়েছে আর এই যাত্রা তিনি বেঁচে গেলেন। প্রিয় দর্শক, সার্জিস পোস্ট করেছেন ফেসবুকে, হান্নান মাসুদও পোস্ট করেছেন, আর এখানে হাসনাত আব্দুল্লাহ পোস্ট করেছেন। তারা বিষয়টি ক্লিয়ার করেছেন, তাদেরকে চেনে না, হুট করে হামলা চালায়, বারো থেকে বিশ জন হবে, এলোপাতাড়ি কোপাতে থাকে গাড়িতে। এখন সমন্বয়ক নেতা বা এনসিপির নেতা এই হাসনাত, সার্জিস, মাসুদ, জানি না কে বা কারা হতে পারে, শনাক্ত করে বের করবে পুলিশ, এটা পুলিশের দায়িত্ব। তখন স্পষ্ট হওয়া যাবে যে কারা ছিল এই দলটি। এখন মনে মনে ধারণা করছে সবাই যে হয়তো বা এটা আওয়ামী লীগ হবে বা আওয়ামী লীগ ছাড়া কে, কারণ আওয়ামী লীগকে ক্ষমতা থেকে চ্যুত করা হয়েছে, শেখ হাসিনাকে আহ দেশের বাইরে পাঠানো হয়েছে, তার পদ থেকে বহিষ্কার করা হয়েছে, ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আর অনেকে ধারণা করছে এটা ছাত্র দল হবে বা আওয়ামী লীগ হবে। এই আওয়ামী লীগ হয়তো বা তার উপর হামলা চালিয়েছে, তাছাড়া অন্য দল না। কারণ হাসনাতের উপর অন্য দলেরও বা অন্য কোনো মানুষেরও তো খ্যাপ থাকতে পারে। এই সুযোগে হয়তো তারা সদ্ব্যবহার করে হয়তো আওয়ামী লীগের নাম হবে বা আওয়ামী লীগের দোষ দিতে পারে, এমনটাও তো হয়তো হতে পারে, কিন্তু জানি না। কিন্তু মানুষে ধারণা করছে, অনেকে তারা ফেসবুকে ইউটিউবে কমেন্ট করছে যে এটা আওয়ামী লীগ হবে, যে আওয়ামী লীগ ছাড়া এই কাজটা কেউ করেনি, এটা আওয়ামী লীগ হয়তো করতে পারে, হয়তো বা তারাই করছে, এটাই বলতেছে জনগণ। তা দর্শক, যেহেতু সিসি ফুটেজ আছে, এটা শনাক্ত করা বের করার দায়িত্ব পুলিশ, সিআইডি, তারা বের করলে আমরা স্পষ্ট ক্লিয়ার হব কে বা কারা তার উপর হামলা চালিয়েছে। যেই দল বা যারাই হামলা করুক না কেন তাদেরকে আইন ছাড় দেবে না, অবশ্যই তাদেরকে আইন তাদের আওতায় নেবে এবং বিচার করবে। তা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।